আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম প্রাকৃতিক সৌন্দর্যই মোড়ানো একটি প্রত্যন্ত গ্রামে। এটি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা, হাটফাজিলপুর গ্রাম। শৈলকুপার নাম শুনে অনেকের মধ্যে আতঙ্কিত কাজ করে থাকেন, এটাই স্বাভাবিক। আমি এই শৈলকুপার মানুষের নিয়ে কিছু কথা বলবো, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। শৈলকুপার প্রতি আমাদের যারা নাম শুনেছেন শৈলকুপার, প্রত্যেকটা মানুষের একটি আতঙ্কর নাম শৈলকুপা। আসলেই আমরা একটু যদি চিন্তা করে দেখি বা শৈলকুপার মানুষের সাথে একটু মিশে দেখি, শৈলকুপার মানুষের মধ্যে যে মায়া মমতা ভালোবাসা আছে তা আমি প্রত্যন্ত বিভিন্ন গ্রামে ঘুরে বেড়েছি, তা মনে হয় আর কোথাও এমনটি পাই নাই। শৈলকুপা মানুষের মধ্যে যে আবেগ কাজ করে থাকেন সেটি আমরা কখনো ভেবে দেখি নাই। শৈলকুপা বাংলাদেশের মধ্যে আত্মহত্যায় অনেক এগিয়ে, কারণ এলাকার মানুষের মধ্যে এতটাই আবেগ আর ভালোবাসা যে এরা মানুষের দেওয়া আঘাত সহ্য করতে পারে না। আমরা উপর উপর যে মারামারি গণ্ডগোল জিনিসটা দেখি, এটা স্বাভাবিকভাবেই এখানে হয়। এর মানে এই নয় যে তাদের মানসিকতা খারাপ। শৈলকুপার মানুষের কথা এতটাই ভালো, এতটাই উদার এদের মন, যেদের সাথে আপনি যদি কখনো মিশে দেখেছেন বা মিশে থাকেন তাহলে বুঝতে পারবেন যেদের মন মানসিকতাটা কতটা উদার। আমি এখানে অনেক মানুষের সাথে কথা বলেছি, মিশেছি, সেখান থেকে আমি পেয়েছি যেদের মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যে এদের প্রেম সদাই জাগ্রত হয়ে থাকে। তার একটি উদাহরণ দেখুন যে এত সুন্দর প্রাকৃতিতে মোড়ানো এই গ্রামটি, আপনি যদি আসেন তো এখান থেকে আপনি আর যেতে চাবেন না। এখানে মানুষের সাথে কথা বলে দেখবেন মনে হবে কথা বলেই যায়। আসলে এদের কেন এরা এত মারামারি করে সেটা আমি জানি না, তবে এদের মানসিকতা, এদের রুচিবোধ অনেক উচ্চতা, এটা আমার কাছে মনে হয়েছে। অনেকের কাছে এর বিপরীত হতেই পারে, এটা একান্তই আমার ব্যক্তিগত কথা।
আপনারাই ফাদিলপুরের গ্রামটায় আসবেন, এই দৃশ্যটি উপভোগ করবেন এবং শৈলকুপা সম্বন্ধে একটু জানার চেষ্টা করবেন, এদের মানুষের মন মানসিকতাটা। আমার কথাটা হয়তো অনেকটাই আপনারা মিল পাবেন। আর এমন সুন্দর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য গ্রামের ও বিভিন্ন ন্যাচারাল জিনিস সুন্দর সুন্দর দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন। ইট পাথরের কংক্রিটের বাড়িঘর শহর ছেড়ে সুযোগ পাইলে চলে আসবেন। এই শৈলকুপাতে অনেক নদী নালা খাল বিল আছে, আপনি অবশ্যই অবশ্যই এসে দেখে যাবেন, আপনার মনটা ভালো হয়ে যাবে। শৈলকুপার মানুষ অনেক ভালো, এটা আমার মনে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খুদা হাফেজ।